বাটারফ্লাই অরেঞ্জে ফুল দেখুন, কেমন ফুলের প্যাটেল, সেরকম ফুলের সৌন্দর্য, ঠিক সেই রকমই গাছের পাতার সৌন্দর্য, ভেরিকেটেড পাতা, দারুণ লাগছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আপনাদেরকে কিছু জানানোর জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম জানাই আজকে 2025-এর 1 জানুয়ারি, শুভ নববর্ষ, happy new year all friends. সবাই যারা আমার সঙ্গে যুক্ত আছে তাদেরকে সবাইকে একসঙ্গে বলি হ্যাপি নিউ ইয়ার। তো পুরোনো বছরের দুঃখ কষ্ট সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে হবে, নতুন বছরকে গলায় জড়িয়ে নিয়ে চলতে হবে এই নতুন বছরকে। তো সকালে ভালো থাকুন, চলুন ঘুরুন। আর যারা মুর্শিদাবাদের বাইরে আছেন তাদেরকে বলবো মুর্শিদাবাদ আসুন, ঘুরুন। মুর্শিদাবাদ খুব ভালো জায়গা, এরকম একটা জায়গায় আপনারা ঘুরতে আসুন, তাহলে নতুন বছর খুব ভালো করে কাটবে। তো চলুন আজকে দেখাবো যারা প্রথমে একবার গাছ নিয়েছেন তারা নতুন বাগান শুরু করছেন, তারা দ্বিতীয়বার গাছ নিয়েছেন তারাও নতুন বাগান শুরু করেছেন। তাহলে ফার্স্ট এবং সেকেন্ড দুবার গাছ কেনা হয়ে গেছে। আজকে মূলত আপনাদেরকে জানাবো তৃতীয়বারে আপনারা কি কি গাছ কিনবেন। তো প্রথম এবং দ্বিতীয় লটে আপনারা যারা গাছ কিনেছেন তাদের তো মোটামুটি হাত সেট হয়ে গেছে, এখন অত আর সমস্যা হবে বলে আমার মনে হয় না। এবার আপনাদেরকে একটু ইউনিক ভ্যারাইটি কিনতে হবে, তবে একদম খুব রুট সেন্সিটিভ ইউনিক দেখাবো না। যারা প্রথম এবং সেকেন্ড লটে গাছ করার পর যাদের হাত মোটামুটি সেট হয়েছে তাদের জন্য এই আইডি গুলো করতে থাকুন। এখন আপনাদেরকে একটু অন্য আইডি গুলো করতে হবে, না তো ছাদ আপনার সৌন্দর্য বাড়াতে পারবেন না শুধু নর্মাল ভ্যারাইটি দিয়ে। তো আপনাদেরকে সবসময় ইউনিক ভ্যারাইটি নিয়ে আসতেই হবে। কিন্তু প্রথমে যারা শুরু করেন তারা প্রথমে ইউনিক নয়, আমি বারণ করেছি। এখন যাদের হাত সেট হয়ে গেছে তারা নতুন নতুন ভ্যারাইটিগুলো আস্তে আস্তে আপনাদের ছাদে অ্যাড করতে পারেন। তো চলুন দেখাই আপনাদের আজকে কি কি ভ্যারাইটি আজকে দেখাবো। প্রথমে আপনাদেরকে জানাবো একটা গাছ, যে গাছটা আপনার এখন বেশ চাহিদাপূর্ণ গাছ এবং রুট সেন্সিটিভ বলবো না, কারণ এখন এই গাছগুলো গ্রাফটিং ছাড়া গাছ আসে না, এগুলো গ্রাফটিং চারা এবং এই রুট স্টক দেখুন বেশ মোটা আছে, আর যেটা গ্রাফট করা হয়েছে ডালটা বেশ লম্বা হয়ে উঠেছে। এগুলোকে আরো কাটিং ফাটিং এর দরকার আছে, কাটিং করে এগুলোকে সুন্দর করতে হবে। কিন্তু দেখুন তাও এই মাথাতেই বিভিন্ন পাতার সাথে সাথে ফুল চলে আসছে। হ্যাঁ, আইডিটা হচ্ছে মহারানী। মহারানী খুব চাহিদাপূর্ণ গাছ, এবছর তো খুব চাহিদাতে সঙ্গে চলছে, কিন্তু এটা যে কেউ আপনারা ছাদে রাখুন, এর ফুল আপনাদেরকে মন ভরিয়ে দিবে। মহারানী আমি বেশ কয়েকদিন থেকে আপনাদের সকলের হাতে তুলে দিচ্ছি। তো মহারানী চারা এত ডিম্যান্ড যে একদম ভালো ভালো চারা প্রথমে সব মানে শেষের দিকে, আর এই সময় তো গাছ আর তৈরি হয় না। উপরে যে গ্রাফটিং করা আছে সেটা একটু পাতলা হলেও নিচের রুটস্টক কিন্তু প্রচুর মোটা আছে। তো গাছ দুদিনে ঠিক হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। প্রথম প্রথম খুব ভালো ভালো চারা এসছেন, এখন একটু একটু নর্মাল চারাগুলো আসছে, কারণ এখন তো আর গ্রাফটিং হয় না, যা হওয়ার আগে হয়ে গেছে। এখন শীতের সময় এইসব চারাগুলোই চলবে। তবে যথেষ্ট ভালো গাছ, হেলদি গাছ আছে, আপনারা মহারানী করুন। দেখতে পাওয়া যায় না, এর কালার কম্বিনেশন খুবই সুন্দর। মহারানী খুব সুন্দর একটা ফুল, ছাদের মধ্যে যখন হবে এর সৌন্দর্য আপনাকে বর্ণনা করে বোঝাতে পারবো না। আপনারা প্রত্যেকে একটা করে মহারানী এই সময় কিনে ছাদ বাগানে রাখুন, কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে প্রত্যেকটা গাছ। এর আগে আপনাদেরকে দেখিয়েছি ফায়ার ওপাল দেখাইনি, রুবি দেখিয়েছি, ফ্লেম দেখিয়েছি, একই গ্রুপের গাছ। আর একটা গাছ হচ্ছে ফায়ার ওপাল, কিন্তু রুবি এবং ফ্লেমের থেকে দাম অনেকটাই কম। তো পটে দেখুন 4 ইঞ্চি পটে লাগানো আছে। এই সময় এই পট চেঞ্জ করার কোনো দরকার নেই। খুব সুন্দর দেখুন এর ফুল দেখুন। একসময় প্রচুর দাম ছিল এই ফায়ার ওপালের, আমি কিনেছি প্রচুর দাম দিয়ে। আর গাছ ফুল যখন হয় মনে হবে একদম ছাদে আগুন লেগে গেছে। খুব সুন্দর, নাম যেরকম ফায়ার ওপাল, দেখতেও সৌন্দর্য এবং এর ফুল এত সুন্দর হয়। আর কিছু ফুল দেখুন এখনই হয়ে আছে, পরিপূর্ণ কালার এখনো আসেনি। প্রত্যেকটা গাছ যখন ম্যাচিউর হয়, বড় হয়, তার কালার খুব সুন্দর আসে, তাও যথেষ্ট সুন্দর এসছে কালার। ছাদের মধ্যে ফায়ার ওপাল, ফ্লেম আর রুবি এই তিনটে একই গ্রুপের গাছ মনে হয়, পাতা এক, ফুল প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা ফুলের সৌন্দর্য আলাদা। ফায়ার ওপাল আপনারা অবশ্যই করুন, খুব সুন্দর চারা। আর একটু মেনটেন্যান্স করতে হবে আপনাকে, একটু হ্যাঙ্গিংয়েও যদি করেন আপনারা যদি চান কোনো ফুল যদি হ্যাঙ্গিং করব, তো আপনি ফায়ার ওপালকে হ্যাঙ্গিং করতে পারেন, খুব সুন্দর ফুল হয়। এরপরে আরো একটা চারা দেখাবো, পাতা দেখে বুঝতে পেরেছেন থিমা গ্রুপের গাছ। তো এর আগে আপনাদেরকে প্লেন থিমা দেখিয়েছি, তারপরে থিমা পিস দেখিয়েছি, আজ দেখাবো থিমা ইয়েলো। গ্রাফটেড গাছ, খুব সুন্দর রুটস্টকের উপর করা আছে। আর ছাদ বাগানে যারা বাগান করছেন তাদেরকে প্রত্যেককে বলবো থিমা গ্রুপের গাছ একটা একটা করে আপনারা কিনে রাখুন। প্রত্যেকটা থিমা আপনি ছাদে রাখুন, কারণ থিমা গ্রুপের গাছ খুব সুন্দর, প্রচুর ফুল দেয়, এত ফুল দেয়, এইটুকু চারাতেও ফুল চলে এসছে দেখুন। এটা হচ্ছে থিমা ইয়েলো। থিমা ইয়েলোর খুব সুন্দর কালার, এত পরিমাণ ফুল হয়, ফুল কাটাই ছাঁটাই করতে আপনাকে সময় দেবে না, এত ফুল দিবে আপনাকে। প্রত্যেকটা গাছে আমি থিমার দেখতে পাচ্ছি ফুল আসছে, ফুল শেষ হচ্ছে, কিছুদিনের মধ্যে আবার ফুল চলে আসছে, প্রচুর ব্লুমিং হয়। তো আপনাদেরকে থিমা প্লেন দেখিয়েছি, থিমা পিস দেখিয়েছি, থিমা ইয়েলো দেখালাম, আরো একটা থিমা বাকি আছে আমার কাছে, যেহেতু যে চারাগুলো আছে ওটা হচ্ছে থিমা রেড। তো প্রত্যেকটা থিমার গ্রুপের গাছ আপনাদেরকে প্রত্যেককে, নতুন বাগান পুরোনো বাগান প্রত্যেকে কেনার জন্য আমি বলবো থিমা গ্রুপের গাছ করুন, খুব ভালো হবে, ছাদ ভালো লাগবে। এইসব আইটের গাছ আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, যখন নতুন নতুন স্টক আমার দেখায়, স্টক আপডেট আপনাদেরকে যখন দেখাই তখন এইসব গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি। তার সত্ত্বেও আমি এখন দেখাচ্ছি এর জন্যই, যারা তৃতীয়বারের জন্য গাছ কিনছেন ছাদে তাদেরকে। এই আইডিটা দেখুন, রুটস্টক দেখুন এত মোটার উপরে করা আছে এবং খুব সুন্দর হয়ে আছে চারাটা। এটা হচ্ছে বাটার কাপ, এর ফুল আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরো একবার দেখুন বাটার কাপ গাছটা, এর পাতাও খুব সুন্দর, বেশ চকচক চকচক করে পাতাটা, এবং এর ফুল ডিপ একদম পার্পেল কালার, দারুণ লাগে ফুলটা।
বাটার কাপ তো এই বছরের সেরা ফুল, মানে খুব চাহিদাপূর্ণ ফুল এবং দাম ছিল প্রচুর, কিন্তু এর দাম প্রচুর কমেওছে। যেমন মহারানীর প্রচুর দাম থাকলেও এখনো মহারানী রেড অজেদের দাম কমেনি, কিন্তু বাটার কাপের দাম সত্যি খুব কমে গেছে। দারুণ চারাটা দেখুন, খুব সুন্দর চারা। আর বাটার কাপ খুব সুন্দর গাছ। এসব গাছ আস্তে আস্তে আপনাদেরকে করতে হবে, কারণ সবসময় নর্মাল ভ্যারাইটি দিয়ে ছাদ সুন্দর লাগবে না। যদিও সুন্দর, অবশ্যই সুন্দর ফুল নর্মাল ভ্যারাইটিও, তো আপনারা বাটার কাপ অবশ্যই রাখুন একটা। তাহলে আপনাদেরকে এই কটা দেখালাম, যে ছটা গাছ দেখাচ্ছি তার মধ্যে বাটার কাপটা আর মহারানীটা একটু ইউনিক, এবছরের চাহিদা সম্পূর্ণ। বাকি গাছগুলো কিন্তু আগে থেকেই আছে এবং থিমা ইয়েলোটাও বেশ একটু নতুনের মধ্যে। এইসব গাছগুলো আপনারা করুন। এখানে আপনাদেরকে আরো একটা চারা দেখাচ্ছি। চারাটা দেখে মনে হচ্ছে লিকলিকে, কিন্তু এর থেকে ভালো চারা আমার মনে হয় বাজারে আসে না, কারণ চিলি গ্রুপের প্রত্যেকটা গাছ একটু লতানো টাইপের হয়, কিন্তু একেও কেটে সেটে বড় করতে একটু সময় লাগে, কারণ ঝোপালো করতে সময় লাগে, কারণ এটা লতানো টাইপের গাছ। এখন যে আমার হাতে যে এটা আছে সেটা হচ্ছে চিলি আইসক্রিম, খুব সুন্দর গাছ। এর আগে আপনাদেরকে তো নতুন স্টকে ম্যাজিক আইসক্রিম দেখালাম, এটা হচ্ছে চিলি আইসক্রিম, খুব সুন্দর, এর ফুল খুব সুন্দর, রুট সেন্সিটিভ নয়, যে কেউ করতে পারে, খুবই ভালো গাছ। চিলি গ্রুপের গাছ অনেক কটাই আছে, chilli red, chilli yellow, chilli orange, chilli ice cream. তো এরপরে একে একে সব দেখাবো আপনাদেরকে। এখানে আরো একটা গাছ দেখুন, এর রুট স্টক এত মোটা ডালে করা হয়েছে দেখুন, গ্রাফটিং নয়। আর ফুলটা দেখে অনেকে ভেবে নিয়েছেন, কিন্তু এটা খুবই নর্মাল ভ্যারাইটি। যে কোনো নার্সারিতে আপনি এই গাছটা সব আগে দেখতে পাবেন, কিন্তু এর ফুল আপনাকে কি বলবো, এত পরিমাণে ফুল হয় তো আপনার মন ভরিয়ে দিবে। এর আইডি হচ্ছে জাকিরানা, খুব কম দাম, খুবই কম দাম, এত কম দামের আইডি আপনার ছাদ ভরিয়ে দিবে। তো জাকিরানা যাদের ছাদে নাই তারা অবশ্যই করবে, আর যারা নতুন ছাদ বাগান করছেন নর্মাল ভ্যারাইটির মধ্যে, এটা সব আগে প্রাধান্য দেবেন, কারণ জাকিরানা আপনাকে নিরাশ করবে না। আপনার কোনো ক্রমে যদি টব ভেঙে পড়ে যায়, পড়ে থেকেও যদি আপনি টব চেঞ্জ না করতে পারেন, 2-4 দিন থেকে যায়, ওই ভাঙা টবে পড়ে থাকবে, একটু শুকনো শুকনো মনে হবে, আবার তুলে একে ঠিক করে জল দেন, ঠিক হয়ে যাবে। জাকিরানা গাছ আপনারা অবশ্যই করুন। পাতাগুলো কোঁকড়ানো, মনে হবে যে পোকা লেগেছে হয়তো, কিন্তু কিছুই নয়, খুব সুন্দর। আপনি এইসব আইডি গুলো অবশ্যই করুন, জাকিরানা অবশ্যই করুন, ভালো ফুল দেয়। তো চলুন আজকে দেখালাম এই পর্যন্তই আপনাদেরকে। আরো আগে নতুন স্টক আসছে সেগুলো তো দেখাবো, তার সাথে সাথে যে একের পর এক স্টেপ বাই স্টেপ গাছ কিনে আপনারা ছাদ করছেন সেসবগুলো আপনাদেরকে বলতে আছি, এবং তার সাথে সাথে নতুন আপডেট আপনাদেরকে দিতে থাকবো। আমার কাছ থেকে যারা চারা নিয়েছেন তারা প্রত্যেকের ফোন নাম্বার আমার কাছে নেই, প্রচুর মানুষ নিয়েছেন, তারা আমাকে একটু ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। আর তার সাথে সাথে বলবো, যারা কোরিয়ারে কাজ করছেন, হয়তো আমাদের বিভিন্ন সদস্য আছেন যারা কোরিয়ারে কাজ করছেন, সেই সব যারা কোরিয়ারে কাজ করছেন আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। কারণ আমি ডিটিডিসি কোরিয়ারে গাছ দিচ্ছি, তার সাথে সাথে অন্য কোরিয়ারও যদি ভালো সার্ভিস দিতে পারে আমাদের বহরমপুরের মধ্যে, তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমি তাদের সঙ্গে গাছ পাঠানোর ব্যবস্থা করব। আর যারা গাছ নিয়েছেন আমার কাছে, তাদের ফোন নাম্বার প্রত্যেকে তো আমার কাছে নেই, কিন্তু আমার ইউটিউব চ্যানেল বলুন কিংবা আমার নাম্বারে তারা যোগাযোগ করে গাছ নিয়েছেন, তারা আমাকে একটু ফিডব্যাক দিবেন। অনেকেই দিয়েছেন আমাকে, তার সত্ত্বেও বলছি অনেকে এখনো দেননি, যাদের সঙ্গে হয়তো যোগাযোগ সেরকমভাবে হচ্ছে না, তারা অবশ্যই আমাকে ফিডব্যাক দিবেন যে গাছ কি অবস্থায় আছে, কারণ আমারও জানা দরকার আছে যে আপনাদেরকে গাছ দিলাম, সেই গাছগুলো কি পরিমাণে ফুল দিচ্ছে কিংবা কি অবস্থায় আছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই। আর সবশেষে আরো একবার বলি, প্রত্যেকটা বন্ধুকে, ছাদ বাগান করছেন যারা কিংবা নিচে বাগান করছেন বা বাগানি বন্ধুদেরকে বলি হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন।